কেমন রস আছে একটা লেবুতি কত রস হবে একটা আনুমানিক একটু সেটা যা বল একশো গ্রাম রস হবে দুশো গ্রাম ওজন আছে লেবুটা একশো গ্রাম রস অনিবার আর টেস্টটা কেমন টেস্ট হেভি বিউটি বিউটি একদম ব্যাপক টেস্ট না ব্যাপক টেস্ট তাই বন্ধুরা একটু খেয়ে দেখুন আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম দর্শক বন্ধুদের সামনে এই ভিডিওটা আজকে আপনাদেরকে সেই হবে আর ভিডিওটা কেমন একটি টেস্ট ভিয়েতনামি মালটা আর বাড়িওয়ান মালটা এই দুটো মালটা আজকে টেস্ট চলবে আপনারা ভিডিওটা না কেটে সম্পূর্ণ আমাদের পাশে থেকে ভিডিওটা দেখতে থাকেন দাদা এই লেবুটা একটা পারেন ওই যে লেবুটা আছে হ্যাঁ হ্যাঁ ভিয়েতনামিটা পারেন একটা পারো হ্যাঁ এই তো সাইজ তো খুব ভালো সাইজটা দেখুন

দেখছো তো রস হ্যাঁ রস তো কাটার আগে টুককে টুককে পড়ছে উরে বাবা ব্যাপক রস লেবু হিসেবে বিশাল রস হয়েছে খেয়ে টেস্ট করো করে বলো কেমন টেস্ট আপনি খেয়ে দেখুন আর কেমন রস আমরা আমি আমি পরে আপনি আগে খেয়ে দেখেন খেয়ে তুমি নিজেই বলো কেমন টেস্ট খেয়ে কেমন রস আছে একটা লেবুতি কত রস হবে একটা আনুমায় কিন্তু সেটা যা বলবো একশো গ্রাম রস হবে দুশো গ্রাম ওজন আছে লেবুটা একশো গ্রাম রস অনিবার্য আর টেস্টটা কেমন টেস্ট হেভি বিউটি বিউটি একদম ব্যাপক টেস্ট না ব্যাপক টেস্ট তাই বন্ধুরা যে একটু খেয়ে দেখুন সে ঠিক আছে খাবো এখন ক্যামেরা আপনাদের সামনে দর্শকদের সামনে একটু দেখিয়ে দিই খাওয়াতে হবে কা একটা দাও একটা খেয়ে দেখি বলছে জায়গালে রিকোয়েস্ট করছে জায়গালে হ্যাঁ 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 এবার আর একটা পার্ট থাকবে ওটা বাড়ি হবে আমি নিজে একটু খেয়ে দেখি কেমন টেস্ট ব্যাপক ব্যাপক স্বাদ বাস্তবই তাই দর্শকদেরকে বলবো আপনারা বাড়িতে বসান স্বাদ বাগান করুন কি বাগান করুন করলে লাভবান হবে তো লাভবান হবে তাই আচ্ছা আচ্ছা এই তো লাভ আমার যত সুন্দর একটা পরিষেবা দেখুন চাচাভাইপুর নার্সারি থেকে এই আমাদের মাদার প্ল্যান আর এই আমাদের চারা পাশাপাশি সব আছে আপনারা একদম হোলসেল ডিটেল রেটে পাবেন হ্যাঁ পাশাপাশি আছে আপনারা আসবেন কনট্যাক্ট সির নাম্বারটা থাকবে আর ভিডিওটা সাবস্ক্রাবার লাইক শেয়ার করবেন চলো তাহলে মালটাটা দেখায় কেমন স্বাদ এটা তো খেটে খেয়ে দেখাও তো হয়েছে দর্শকদেরকে ফেব্রুয়ারি একটা টেস্ট হবে বাড়ি ওয়ান ফিকি মালটা এর কেমন টেস্ট এটা থেকে এই তোমার মালটাটার কেমন ফলনটা দেখুন খালি মালটার ফলন হেভি ব্যাপক একটি অল টাইম ভ্যারাইটিস ভিয়েতনামও অল টাইম হ্যাঁ আর বাড়ি ওয়ানটাও অল টাইম একটা পারুন ছোট গাছ তাও আমি দেখাবো রসটা কেমন পারুন এটা স্টেট করুন স্টেট করুন একটা ল্যান দেখবা সাইজ হ্যাঁ ওইটা ওইটাই ল্যান ওইটাই ল্যান কিন্তু এর রসটা একটু কম হবে বাড়ি ওয়ান মালটার রস একটু কম এইটার রস আরো বেশি টাইট টিং টাইটটা দেখুন ব্যাপক টাইট হ্যাঁ এটা কাটছি দেখো খালি হ্যাঁ কার্টুন এ তোমার তিনশো চারশো করে হয় এখন মনে হচ্ছে দেড়শোর মতন আছে খেয়ে নেয় খেয়ে নেয় সব পাবলিক খেয়ে নিচ্ছে তো মিষ্টি তো অতিরিক্ত এটা একটা খালে মনে হচ্ছে যে বারবারই খায় হ্যাঁ আপনারা একদম মিস করবেন না এই চারাটা একদম আমাদের কাছে পাবে যত রকম চারা সব চারাটাই পাবেন আপনারা যোগাযোগ করবেন দেখুন কত সুন্দরভাবে কাটছে লেবুটা আপনি খান রসটা রস সত্যি তাই বাস্তবই ছোট লেবু হিসেবে ব্যাপক রস নাকি মিষ্টি কেমন তাই বলুন বিশাল এবার পড়েছে তাপ না বর্ষা থাকলে সবে তো ধরেছে দেখা যাচ্ছে এই যে সবে তো ধরলোই ব্যাপক ফলন এই মালটার চারাটাও পাবেন আপনারা দ্রুতর যোগাযোগ করবেন আর ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন আমাদের পাশে থাকবেন আরও দর্শকদের দেখানোর জন্য সুবিধে করে দেবেন আপনাদের সাপোর্টে যেন আরেকটি ভাই দেখতে পারে এই ধরনের মালটার ভিডিওটা আর বিভিন্ন রকম চারা সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার চাষাভাইবা নার্সারির ভিডিওর সঙ্গে আগামী ভিডিওই ততক্ষণ দেখবেন চাষাভাইবা নার্সারির ভিডিও धन्यवाद दर्शक बन्धुदेखि